হরে কৃষ্ণ। শ্রদ্ধেয় সাধুগুরু বৈষ্ণব চরণে এই অভাজনের দণ্ডবত। তো আজকের শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত আলোচনা করব। যাই হোক, এই চৈতন্য চরিতামৃত সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা আমার পক্ষে সম্ভব নয়, কেননা আমি কোনো শাস্ত্রজ্ঞ নই, না আছে আমার ভক্তি, না আছে আমার কোনো বিদ্যাবুদ্ধি, আমি অধম দুরাচারী, না আছে আমার কোনো ভাবভক্তি। এই অমৃত শাস্ত্র ভাগবত চৈতন্য চরিতামৃত এগুলো আমার পক্ষে আলোচনা করা মোটেই উচিত নয়। কেন শাস্ত্রে বলছে এই হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করতে হয় নিষ্কিঞ্চন কৃষ্ণ ভক্তের, বিশুদ্ধ কৃষ্ণ ভক্তের বদনে। তা আমি তো সেই নিষ্কিঞ্চন হতে পারিনি, আমার সেই বিশুদ্ধতা ভাব নেই, না আছে বিশুদ্ধতা ভক্তি। কাজে আপনারা মহৎ জ্ঞানে, সাধুগুরু বৈষ্ণব জ্ঞানে আমাকে একটু কৃপা আশীর্বাদ করবেন, যেন এইভাবে হরিমুখী হয়ে সাধুগুরু বৈষ্ণব তাদের চরণে যেন সেবায় লাগতে পারি, আর এইভাবে যেন হরিকথা কৃষ্ণ কথা আপনাদের সঙ্গে বলে এবং সাধুগুরু বৈষ্ণবের চরণ সেবা করে জনমটাকে ধন্য করতে পারি, এই আশা রেখে একটু এই ভাগবত শাস্ত্র আদি একটু অন্যকে শিক্ষা দেওয়ার জন্য নয়, নিজেকে নিজেকে শিক্ষা দেওয়ার জন্য একটু আমি আলোচনা করি। এর মধ্য থেকে একটু বাইরে এইভাবে দিয়ে দেই, তার কারণ যদি কারো একটু শুনে উপকৃত হয়, অজানাকে যদি জানা যায়, যারা শাস্ত্র সমস্ত কিছু জানে, যারা এইরকম সাধুগুরু বৈষ্ণব আছে, তাদেরকে বলছি না যে তাদের জন্য শেখানো নয়, তারা তো শিখেই গেছে। যারা আমরা এখনো শিখিনি কিছু, কিছু জানি না ভগবান সম্বন্ধে, তাদের উদ্দেশ্যে বলছি, তারা যেন একটু এইভাবে শ্রবণ করে। আর যারা এইভাবে মহৎ, যারা সাধু সন্ত, তারা যেন আমাদের একটু কৃপা করে, আমরা যেন তাদের মতো একটু এইভাবে সাধু সঙ্গ নিয়ে থাকতে পারি বা অনেক কিছু জানতে পারি, এটাই আশা করি। যাই হোক, এই ভাগবত চৈতন্য চরিতামৃত আলোচনা করতে গিয়ে অনেক ভাষায় অনেক বলার মধ্যে ভুল ত্রুটি হয়ে যাবে, তো নিজ সন্তান মনে করে ক্ষমা করবেন, আশীর্বাদ করবেন, যেন এ পথের পথিক হয়ে আপনাদের চরণে এভাবে চলতে পারি, এটাই আশা করি। তাহলে আজকে এই দ্বাবিংশ পরিচ্ছেদের মধ্যলীলায় তো এখানে কি বলছে, তো আমি দু চারটা শ্লোক আলোচনা করব। তো এখানে বলছে, সংস্কৃতের একটা গীতায় বলছে যে কি, দৈবী হেস্যা গুণময়ী মম মায়া দূরত্বয়া মামে বোঝে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তিতে। তাহলে দৈবী হেস্যা গুণমায়া, ভগবান বলছে অর্জুন, আমার এই ত্রিগুণের আমার যে মায়া, আমার এই মায়াকে অতিক্রম করা মানুষের সাধ্য নয়, এ জীবের সাধ্য নয়। আমার মায়াকে সে অতিক্রম করে যাবে। আমার মায়ার এত শক্তি, জীব পারবে না। এবারে কি বলছে, তাহলে গুণমায়া দূরত্বয়া, এ দূর করতে পারবে না। মামে বোঝে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে। তাহলে এই মায়াকে যেমন ঠেলে ফেলে দিয়ে জীব যেতে পারবে না, আবার যদি আমার চরণে মানুষ যদি আত্মসমর্পণ করে, জীব যদি আত্মসমর্পণ করে, তখন সেই মায়ারূপী আমি তখন মায়াকে আদেশ করি যে তার ভিতর থেকে সরে যাও, তখন আমি তাকে এই কৃষ্ণ ভক্তি তাকে প্রদান করি। তাহলে এখানে বলছে মায়া আমা হইতেই কিন্তু সৃষ্টি, ভগবান শ্রীকৃষ্ণ বলছে। তাহলে সেই মায়াকে অতিক্রম করা কার সাধ্য আছে? কারো সাধ্য নেই। আবার ভগবান বলছে জীব যদি আমার চরণে আত্মসমর্পণ করে বা ভক্তি করে, তখন সেই মায়ারূপী তার কাছ থেকে সরে গিয়ে এই আমার ভক্তি প্রদান করি তাকে।
তখন জীব আমাকে জানতে পারে। যার জন্য এই কথাটা বলছে, কৃষ্ণের নিত্যদাস জীব তাহা ভুলি গেল, এই দোষে মায়া পিচাস তার গলায় বান্ধিল। কৃষ্ণের নিত্যদাস জীব, জীব নিত্য কৃষ্ণ দাস, তাহলে জীব হচ্ছে ভগবানের ভৃত্য চাকর, এটা ভুলে গেল। আর সেই কারণে কি হলো, মায়া পিচাসী তার গলেতে বান্ধিল। যখন ভুলে গেল যে আমার প্রভু ভগবান শ্রীকৃষ্ণ আমার প্রভু আর আমি তার চাকর সেবক, এই কথাটা জীব যখন ভুলে গেল, সংসারী জীব কি মনে করে, ও দু চারটা সন্তান উৎপত্তি করলো, সংসার একটা সাজিয়ে নিল, ও বলে যে আমি এই সংসারে ভগবান, আমি এই সংসারে কর্তা, আমি রোজগার না করলে, আমি সংসার না সাজালে এটা কে সাজিয়ে দিয়েছে, আমরা পরিশ্রম করে তৈরি করেছি, নেই কোনো ভগবান ঠগবান। এই রকম যখন জীবের ভাবনা আসে তখন কি হয়ে যায়, তাহলে জীব যে নিত্য কৃষ্ণদাস এটা ভুলে গেল, ও নিজেই ভগবান সেজে বসলো সংসারে। তখন কি হয়, এই দোষের কারণে, এই ভুলের কারণে জীবের কি হলো, গলাতে মায়া বেঁধে গেল, সে ফাঁদে পড়ে গেল। তাহলে এই যদি হয় তাহলে জীব মুক্ত হবে কিভাবে? দেখুন কি বলছে, তাতে কৃষ্ণ ভজে করে গুরুর সেবন, মায়াজাল ছুটে পায় কৃষ্ণের চরণ। এই সংসারে, জগৎ সংসারে ভগবান চিন্তা করলেন এইভাবে জীব জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে মায়ায় যখন তার আবৃত হয়ে গেল, এই জম্বুদ্বীপে মায়া সংসারে যখন মায়ার ফাঁদে ও পড়ে গেল, তখন কৃষ্ণ স্মৃতি তো ও ভুলে গেল, আমার কথা ভুলে গেল। তাহলে কিভাবে এই জীব উদ্ধার পাবে? ভগবান চিন্তা করলেন এখন তবে তবে আমার গুরুরূপে যাওয়া দরকার। ভগবান তখন নিজে গুরুরূপে এসে গেলেন জগতে। কেন? এই গুরুরূপেই ভগবান তখন প্রকট হলেন, যে গুরুরূপে জগতে এসে নিজে ধরা দিলেন। যার জন্য বলছে তাতে কৃষ্ণ ভজে করে গুরুর সেবন। কৃষ্ণ ভজনটা কি করলো, ভগবান গুরুরূপে এসে এই কৃষ্ণ ভজনটা জীবকে শিখিয়ে দিল।
কর্ণমূলে মন্ত্র দিয়ে, কৃষ্ণ নামের মন্ত্র দিয়ে এই কৃষ্ণ নাম ওকে দেখিয়ে দিল, ধরিয়ে দিল যে দেখো এই হচ্ছে কৃষ্ণ, এই হচ্ছে কৃষ্ণের নাম, তুমি জপ করো, যেই নাম সেই কৃষ্ণ, তুমি নাম জপ করতে থাকো, কৃষ্ণ তোমার কাছে এসে যাবে। তাহলে গুরু এটা উপদেশ দিয়ে দিলেন, যার জন্য শাস্ত্রে বলছে তাতে কৃষ্ণ ভজে করে গুরুর সেবন, মায়া জাল ছুটে পায় কৃষ্ণের চরণ। এই তখন মায়া জাল ছুটে পায় কেন? ওই যে আগে কথাটা বলছে, দৈবী হিংসা গুণময়ী মম মায়া দূরত্বয়া মামেব যে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে। যেমন মায়াকে অতিক্রম করার সাধ্য নেই, আবার যদি আমার চরণে আত্মসমর্পণ করে, তাহলে এখানে ভগবানের ওই মায়াকে অতিক্রম করা জীবের যেমন সাধ্য নেই, ভগবান এবার চিন্তা করলেন যদি তাই হয় তাহলে জীব তো কোনোদিনও আমাকে লাভ করতে পারবে না। তখন ভগবান নিজেও আবার কি করলেন, তিনি গুরুরূপে এসে আবার তার নাম তিনি প্রকাশ করলেন। এইভাবে গুরুরূপে এসে কৃষ্ণ নামের মহিমা জগতে প্রচার করে দিলেন। সমস্ত জীবকে বললেন যে তোমরা এইভাবে কৃষ্ণ নাম করো, নামকে ধরে থাকো, নামকে আশ্রয় করো, নাম করো প্রতিদিন, তাহলে ভগবান তোমার কাছে এসে যাবে। কেন? যেই নাম সেই কৃষ্ণ আসবেই। যার জন্য বলছে এই কথা। তখন মায়াজাল ছুটে পাবে কৃষ্ণের চরণ, তখন মায়ারূপী যে আমার ভিতরে আছে সেটা সরে যাবে, তখন আর মায়ার টানে সেখানে পড়ে থাকবে না। তাহলে এখানে কি বলছে, শুধু কি এক বর্ণের মানুষকে বলছে? এখানে উঁচু নিচু কাউকে বলছে না, চারি বর্ণের মানুষকে বলছে, সবাইকে বলছে। কি বলছে? চারি বর্ণাশ্রমী যদি কৃষ্ণ নাহি ভজে, সকর্ম করিলেও সে রৌরবে পড়েই মজে। এখানে আমরা অনেক সময় ভাবি সাধুরা শুধু কৃষ্ণ নাম করবে, আমাদের এখনো সময় হয়নি, আমাদের কৃষ্ণ নাম করতে লাগবে না, আমরা পরে সাধু হব, তারপর আমরা কৃষ্ণ নাম করব। কে কবে সাধু হবে, কে কবে বৃদ্ধ হবে, কার কবে সংসার ছুটি দিবে, এটা কেউ বলতে পারে? সংসার কাউকে কোনোদিন ছুটি দিয়েছে যে সংসারে কাজ শেষ, তুমি এখন কৃষ্ণ নাম করো? ও সংসারের জ্বালা, সংসারে ভোগ বাসনা কোনোদিনও। এই জন্য শাস্ত্রে বলছে কাম যেমন চির অতৃপ্ত আর ক্রোধ যেমন উগ্র, এর যেমন মানে লোভের আর এর বাসনার যেমন শেষ নেই, সেই রকম সংসারের এর কাজের শেষ নেই, এর কোনো বিরাম নেই। এ সারা জনম শুধু অতৃপ্তই থেকে যায়। সংসারে যতই তুমি সাজাবে, আবার মন চাইবে যে আরও কিছু সাজিয়ে নেই। তাহলে এই সাজাতে সাজাতে যদি আমাদের সময় চলে যায়, তাহলে আমরা কবে কৃষ্ণ ভজন করব, কবে আমরা সাধুসঙ্গ করব, কবে মানব জন্মকে ধন্য করব, কবে আমাদের মুক্তি হবে? কতবার আমরা এইভাবে জন্ম মৃত্যু জরাবেদির চক্রে বারবার আসব? হ্যাঁ, আমরা যেখান থেকে এসেছি সেখানে কবে ফিরে যাব? শুধু কি এই পৃথিবীতে জন্ম মৃত্যু জরাবেদির চক্রে বারবার আসবো আর এই যন্ত্রণা ভোগ করব? না, তাহলে ভগবান গুরুরূপে এসে জগতে সেই কৃষ্ণ চরণটা দেখিয়ে দিচ্ছে, ভগবান প্রাপ্তির রাস্তা দেখিয়ে দিচ্ছে। কিভাবে ভজন করলে, কিভাবে আমাদের ভক্তি লাভ করলে আমরা ভগবানের চরণে আবার ফিরে যেতে পারবো, এই জন্ম মৃত্যু চক্র থেকে আমরা উদ্ধার পাব। গুরুরূপে ভগবান এসে কৃপা করে এই জীব জগৎকে শিখিয়ে দিচ্ছে। এর পরেও যদি জীব চিনতে না পারে, বুঝতে না পারে, তাহলে এটা জীবের দুর্ভাগ্য। আর যদি এইভাবে ব্রহ্মাণ্ড ভ্রমণ করিতে করিতে কোনো ভাগ্যবান জীব কোনো সাধুগুরু বৈষ্ণবের কৃপায় যদি এই রকম সন্ধান পেয়ে যায়, তাহলে সে জন্ম মৃত্যু জরাবেদী চক্র থেকে সে অবশ্যই মুক্তি পাবে, যদি সে ভগবানের এই কথাগুলো শ্রবণ করে বা সাধুগুরু বৈষ্ণবের এই কথাগুলো শ্রবণ করে, অবশ্যই সে মুক্তি পাবে। তাহলে এখানে বলছে চারি বর্ণাশ্রমী যদি কৃষ্ণ নাহি ভজে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, চারি বর্ণের মানুষের কথা বলছে, কাউকে ছেড়ে বলেনি। তা বলছে চারি বর্ণাশ্রমী যদি কৃষ্ণ নাহি ভজে, ভগবানের যদি ভজন না করে, তো এইরকম মেলা দেখা যায়, এদের কৃষ্ণ ভজন লাগে না, এদের গলায় মালা লাগে না, এদের তিলক সেবা লাগে না, এদের সাত্ত্বিক আহার করতে লাগে না। অনেক আছে এইরকম, এরা এমনিতেই কৃষ্ণ পেয়ে যাবে, হুম, কোনো তপস্যা লাগে না। বিনা তপস্যায় কোনো কিছু সাধ্য নয়। একটা মাস্টার, একটা ইঞ্জিনিয়ার, একটা ব্যারিস্টার, একটা যদি সে উকিল হয়, ওকে কত ক্লাস, কত রাত জেগে যে পড়তে হয়, সে যে চাকরি পেয়েছে সে জানে ও কিভাবে পরিশ্রম করে ও চাকরিটা পেয়েছে।
তাহলে বিনা তপস্যা ছাড়া কোনো জিনিস সাধ্য হতে পারে না। তাহলে তপস্যার প্রয়োজন আছে। তাহলে আমরা কিছুই করব না আর ভগবানকে লাভ করে বসে থাকবো। অনেকে বলে মালা নিলে কি ভগবানকে পাওয়া যাবে, ও তিলক সেবা করলে কি পাওয়া যাবে? যে না, মালা তিলক সেবা করলে যে ভগবানকে পাওয়া যাবে তা নয়। এটা হচ্ছে সদাচার। এই সদাচার তোমার ভিতরে থাকতে হবে, না হলে তুমি ভ্রষ্টা হয়ে যাবে। এ হচ্ছে বেড়া। একটা বাড়ির মধ্যে আমরা যখন একটা বাড়ি করি, একটা ঘর বানাই, চতুর্দিকে কেন আমরা বেড়া দিয়ে দিই? একটা বাড়ির চতুর্দিকে বেড়া কেন দেই? যেন অশুভ কোনো বস্তু আমাদের ভিতরে, বাড়ির ভিতরে প্রবেশ করতে না পারে, তার জন্য আমরা বেড়া দিয়ে দিই। তাহলে এই আভূষণগুলো হচ্ছে বেড়া। এই আভূষণগুলোর জন্য মানুষের একটা আসরিক ভাবকে দূরীভূত করে একটা বৈরাগ্য, বৈরাগ্যতাটা ভাবে তার ভিতরটা তৈরি হতে পারে, যার জন্য এই আভূষণগুলোর প্রয়োজন আছে। হুম অনেক ভুলকে সংশোধন করার জন্য এই আভূষণগুলো, যেন আমার মধ্যে যে ভুলগুলো হয়ে যায়, আমার ভিতরে যে অপরাধগুলো হয়ে যায়, এগুলো যেন সংশোধন হয়, তার জন্য এই ব্যারিকেডগুলো দেওয়া। এখানে অন্য কিছুর জন্য নয়, যার জন্য এই সদাচারগুলো আমাদের অবশ্য প্রয়োজন। তাহলে এখানে বলছে চারি বর্ণাশ্রমী যদি কৃষ্ণ নাহি ভজে, তাহলে প্রয়োজন আছে প্রত্যেকটা বর্ণে মানুষের, প্রত্যেকটা মানুষের জন্য এই কৃষ্ণ ভজন করা প্রয়োজন আছে, কৃষ্ণচরণে ভক্তির প্রয়োজন আছে, ভগবানের নাম প্রেমের প্রয়োজন আছে। কেন? জন্মিলে মরিতে হইবে। জন্ম নিয়েছি, একদিন যেতেই হবে, কিন্তু যাওয়ার রাস্তাটা কি? সেই আমাদের ভবসমুদ্র পার হব, সে পারের কড়িটা কি? এখানে দশ বিঘা জমি কিনেছি, গাড়ি করেছি, বাড়ি করেছি, ব্যাংক ব্যালেন্স করেছি, এগুলো নিয়ে কখনো যাওয়া যাবে? সেখানে কি বলতে পারবো ওখানে দশ বিঘা জমি করেছি, ব্যাংকে দশ লক্ষ টাকা আছে, ভগবান এগুলো নিয়ে পার করে দেবে? কোনো না। তাহলে তুমি আইছো ল্যাংটা, যাইবে ল্যাংটা। এবার কি যাবে সাথে? শুধু এই ভগবানের চরণে প্রেম ভক্তি, ভগবানের চরণে এই ভগবানের সেবা, এই নাম, এগুলো যাবে আমার সঙ্গে। তাহলে এগুলো যদি আমরা নিয়ে যেতে না পারি, তাহলে ইহ জগতের অনিত্য বস্তুর কি প্রয়োজন?
তাহলে এগুলোকে মেতে যদি আমরা সে ভগবানের নাম ভুলে থাকি, তাহলে এটা আমার দুর্ভাগ্য ছাড়া আর কিছুই নয়। তাহলে এখানে বলছে চারি বর্ণাশ্রমী মানুষ যদি কৃষ্ণ নাহি ভজন করে, তাহলে কি বলছে, সকর্ম করিলেও সে রবে পরিমাজে। সকর্ম মানে যার যার একটা স্বধর্ম সকর্ম আছে, তাহলে সে সংসারের যদি মনে করে সংসার ধর্মই বড় ধর্ম, তাহলে সংসারের যদি সমস্ত কর্ম করে কৃষ্ণ ভজন করার সে সময় না পায়, তাহলে এটা তার সকর্ম করলেও কিন্তু তবু তাকে নরকে পড়ে মরতে হবে। কেন? এটাকেই যদি উনি শ্রেয় বলে মনে করে যে না, সংসারে কাজ করে সময় পাই না, ও হরিনাম করার সময় নেই, ও সাধুসঙ্গ করার সময় নেই, সংসারে কাজ কে করে, এই রকম ভাবনা নিয়ে যদি ও সংসারে কর্ম করে, এই রকম স্বধর্মের কর্ম করলেও ওকে নরকে যেতে হবে। কেন? ও ভগবানকে ভুলে সংসারে কাজটাকেই সর্বশ্রেষ্ঠ বলে মনে করে কাজ করছে। কিন্তু শাস্ত্র বলছে তুমি চারি বর্ণাশ্রমের মধ্যে যে বর্ণের মানুষ হও না কেন, সংসারে যত কর্মই করো কিন্তু ভগবানের চরণে তোমাকে ভক্তি করতেই হবে। ভগবানের চরণে ভক্তি না করলে তোমার নরক বাস হতে হবে। তাহলে এত কিছু আমরা অনেকে আছি অন্ধের মতো চলি না, অন্ধের মতো চললে হবে না। শাস্ত্র শাস্ত্রের মতে চলে, শাস্ত্র কখনো ভুল বলে না, ভুল আমরা বলে থাকি। অনেকে আমরা আন্দাজে কথা বলি, শাস্ত্রের সঙ্গে মিলিয়ে কথা বলি না। আন্দাজে অনেক সময় অনেকজন গল্প করে, যারা এই রকম তার সহপাঠী আছে তারাও সাথে ঘাড় নাড়ে, হ্যাঁ এটাই ঠিক, কিন্তু শাস্ত্রের সঙ্গে মিলিয়ে দেখবেন ওদের কথা একটাও ঠিক নয়। ওদের শাস্ত্র হচ্ছে মন গড়া। তাহলে মন গড়া শাস্ত্রে কি বলছে? শুধু অপরাধ বাড়ে। মন গড়া শাস্ত্রে না কোনো ভক্তি বাড়ে, না কোনো মুক্তি মেলে, শুধু বাড়বে অপরাধ। কাজে শাস্ত্রের সঙ্গে একটু মিলিয়ে যদি চলি, যার জন্য সংসার করতে গেলে সার বস্তুটারও চিন্তা করতে হবে। শুধু সং করে কিছু সৃষ্টি করলাম আর এদের ভরণ পোষণ করলাম, ভাবলাম আমরা সংসার একদম উত্তম করেছি, না। তাহলে সংসার করতে গেলে সঙ্গ করতে হবে, আবার সার বস্তু কি? তাহলে সারতত্ত্বটা হচ্ছে এই ভগবত ভক্তি, ভগবত প্রেম, ভগবানমুখী হওয়া।
এটা হচ্ছে সার। হরে কৃষ্ণ। তাহলে বলছে এই রকম কর্ম করলেও আমাদের কি, যদি কৃষ্ণ চরণে আমরা ভক্তি না করি, ভগবত ভক্তি যদি আমাদের না হয়, তাহলে আমাদের কিন্তু কোথায় রৌরব নরকে বাস। তাহলে এখানে বলছে জ্ঞানী জীবন মুক্ত দশা পাইনু করি মানে। জ্ঞানী মানুষ মনে করে মনুষ্য জন্ম পেয়েছি, আ আমাদের না ধন্য জন্ম, পশু পক্ষীর থেকেও অনেক ভালো আছি, আমরা মুক্তি পেয়ে যাব। তো এইরকম ভাবনা জ্ঞানী মানুষ অনেক সময় চিন্তা করে, আর কি লাগে, মানুষ হয়ে গেছি, আমাদের সঙ্গে আর কে পারে, বা আমরা ভালো কর্ম না করলে কি ভগবান এমনি মানুষ জন্ম দিল? এইরকম কিছু জ্ঞানী মানুষ আছে বলতে পারে। তাই এখানে কি বলছে শাস্ত্রে, বস্তুত বুদ্ধি শুদ্ধ নহে কৃষ্ণ ভক্তি বিনে। ও জ্ঞানের দ্বারা তুমি অনেক কিছু ভাবছো, অনেক কিছু নিজেকে পণ্ডিত বলে মনে করছো, কিন্তু ভগবানের চরণে ভক্তি করে না, ভগবানকে মানতেই চায় না। এই রকম কিছু মানুষ আছে। তাই এরা মনে করে মানুষ হয়েছি ভালো মন্দ খাওয়ার জন্য এসেছি পৃথিবীতে, হ্যাঁ ও কিসের ত্যাগ, কিসের এটা না ওটা না, মানুষ হয়ে এসেছি, যা খাওয়ার ইচ্ছে হয় খাবো, ভালো মন্দ যেভাবে সুখ করার ইচ্ছে হয় সেইভাবে সুখ করব। এই ধরনের কিছু মানুষ পাওয়া যায়, এই রকম জ্ঞানী মানুষ পাওয়া যায়। তা শাস্ত্রে বলছে, দেখুন কি বলছে, বস্তুত বুদ্ধি শুদ্ধ নহে কৃষ্ণ ভক্তি বিনে। যে ওর যে জ্ঞান, ওর যে বুঝ, এটা বস্তুত এটা শুদ্ধ নয়, কখনো শুদ্ধ নয়। কিসের জন্য? যে কৃষ্ণ ভক্তি বিনে। এই কৃষ্ণ ভক্তি না থাকার কারণে ওর বুদ্ধি জ্ঞানগুলো এইরকম, যার জন্য এই ধরনের কথা বলছে যে কি পৃথিবীতে মানুষ হয়ে এসেছি, ভালো মন্দ খেয়ে যাব, সুখ ভোগ করে যাব, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। যার জন্য বলছে বুদ্ধিটা তোমার বিশুদ্ধ বুদ্ধি নয়, বস্তুত এটা শুদ্ধ বুদ্ধি নয়। কিসের কারণে? কৃষ্ণ ভক্তির কারণে। কেন কৃষ্ণ ভক্তি নেই তোমার ভিতরে। কৃষ্ণ ভক্তি যদি তোমার ভিতরে থাকতো তাহলে তুমি এটা কখনো মনে করতে না, না শুধু খাওয়া পড়ার জন্য পৃথিবীতে আসি নাই, পাঁচটা সন্তান জন্ম দেওয়ার জন্য আসি নাই, এখানে দু চার বিঘা পাঁচ বিঘা দশ বিঘা সম্পত্তি করার জন্য আসিনি, এখানে বাড়ি দালান করার জন্য আসিনি, শুধু এসেছি তাহলে আমরা পরীক্ষা দেওয়ার জন্য, আমরা ভগবানের চরণে আবার ফিরে যাওয়ার জন্য আমরা পরীক্ষা দেওয়ার জন্য এসেছি যে পরীক্ষায় পাশ করতে পারবো কি না। তাহলে সেই চৈতন্যর স্কুলে আমরা ভর্তি হয়েছি বা ভর্তি হব, যারা এখনও আসেনি তারা যেন আমরা আসতে পারি। এইভাবে পরীক্ষা দিয়ে ভালো ছাত্রের ন্যায় ভালো আমরা শিক্ষা লাভ করে ভগবানের চরণে ভক্তি লাভ করে আবার আমরা যেন ভগবানের চরণে ফিরে যেতে পারি, আর যেন এই জম্বুদ্বীপে জন্ম মৃত্যু জরাবেদের চক্রে আমরা ফিরে না আসি, তার জন্য পরীক্ষা দেওয়ার জন্য জগতে আসা। কিন্তু এই ভাবনা ছেড়ে দিয়ে আমরা যদি মনে করি এই ভোগ বাসনার তরে জগতে আসা, যার জন্য শাস্ত্রে বলছে যে জ্ঞানী ব্যক্তি যতই এটা মনে করুক যে মানুষ হয়ে এসেছি আমরা এইভাবে ভোগ বাসনা করার জন্য, শাস্ত্র বলছে বস্তুত সেটা বুদ্ধি তোমার শুদ্ধ নয়, একমাত্র কৃষ্ণ ভক্তি বিনে। কৃষ্ণ ভক্তি যখন তোমার হৃদয়ে এসে যাবে তখন তোমার গতির পরিবর্তন হবে। কৃষ্ণ ভক্তি না থাকার কারণে তোমার এই দুর্দশা, এই চিন্তা ভাবনা। হরে কৃষ্ণ। যাই হোক, আজকের আলোচনার বিষয় এখানে বিশ্রাম রাখি। যদি এই হরিকথা ভাগবত কথা আপনাদের ভালো লাগে অবশ্যই Radha Rani hundred percent চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। আর একটি কথা, আপনারা যে যেখানে আমার এই ভিডিও দেখছেন, তো অবশ্যই দিন অন্তে অনেক সময় অপচয় হয়ে যায় বা আমরা আন কথায় বিভিন্ন সময় নষ্ট করি। তো পাঁচ দশ মিনিট সময় একটু হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, তো বরঞ্চ লাভই হবে, উপকার হবে। তা আপনারা শ্রবণ করবেন। আর আশা রাখবো আপনাদের করুণা কৃপায় যদি কিছু হয় তো একটু আশীর্বাদ করবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা এই Radha Rani hundred percent এটাও একটু ফলো করবেন। সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।